শীতকালে বিভিন্ন রকম সবজির মধ্যে এই মূলাটাই হচ্ছে সবচেয়ে অবহেলিত। এই অবহেলিত মূলা দিয়ে আজকে আমি দারুণ একটা স্বাদের রেসিপি তৈরি করব। আর এই আইটেমটা পছন্দের, খুবই ভালো লাগে। মূলার যত আইটেম আছে তার মধ্যে এই আইটেমটা আমার সবচেয়ে পছন্দের। তো যাই হোক, এখানে হচ্ছে আমি দুটো মূলা নিয়েছি আর একদম ফ্রেশ, একদম তাজা চেয়েই হচ্ছে মূলা নিতে হবে। নিয়ে এগুলোকে ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। উপরের ছিলকা যেগুলো ছিল এগুলো ফেলে দিয়েছি। আর এখন হচ্ছে একটা গ্রেটার মেশিন দিয়ে এভাবে করে আমি কেটে নিচ্ছি। চাইলে কেউ ছুরি বা বটি দিয়েও করতে পারে, তবে আমার কাছে এই গ্রেটার মেশিন দিয়ে করলে সবচেয়ে সুবিধা মনে হয়, কারণ এতে করে যেমন চিকন হয় তেমনি কিন্তু পাতলাও হয়। এই কারণে আমার হচ্ছে সুবিধা মনে হয় আর খুব দ্রুতও হয়। তো আমি সবগুলো এভাবে করে দোনটা এভাবে করে আমি কুচি করে নিয়েছি। আর এইগুলো কুচি করার পর অনেক পানি বের হয়েছে। আর এখন হচ্ছে এগুলোকে চিপে একদম সব পানি ফেলে দিব, যতটুকু আর কি পানি বের করা যায় সবগুলো এভাবে চিপে চিপে ফেলে দিতে হবে, একদম ড্রাই করে ফেলতে হবে। চাইলে এখানে লবণ মেখেও কিন্তু কিছুক্ষণ রেখে দেওয়া যায়, এতে করে আরও সুবিধা হয়, একদম সব পানি হচ্ছে খুব সহজেই বের হয়ে যায়। তো আমি হচ্ছে সবগুলো এভাবে পানি বের করে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে কিছু তিন পিস আমি রুই মাছের পিস নিয়েছিলাম, আর এগুলো হচ্ছে এখন তেলের মধ্যে লবণ হলুদ মরিচ মেখে ফ্রাই করে নিচ্ছি। এখানে যে কোনো মাছই কিন্তু ইউজ করা যাবে। সবচেয়ে ভালো হয় যদি কম কাঁটাওয়ালা বা কাঁটা ছাড়া মাছ যেগুলো হয়, যেমন পাঙ্গাস মাছ, আম, টুনা মাছ, এরকম আছে অনেক ধরনের, যে মাছগুলোতে কাঁটা কম সেই মাছ এখানে ইউজ করলে সবচেয়ে ভালো হয়। তো আমার হাতের কাছে রুই মাছ ছিল, এখানে আমি রুই মাছগুলো দিয়ে হচ্ছে এই আইটেমটা তৈরি করছি। মাছগুলো ভাজার সময় যেন অতিরিক্ত ভাজা হয়ে না যায় সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। অতিরিক্ত ভাজা হয়ে গেলে এই মাছগুলো একদম শক্ত হয়ে যাবে, তখন আর এটা ভালো লাগবে না খেতে, যার কারণে একদম ভেজে একদম শক্ত করা যাবে না। তো আমি হচ্ছে মাছগুলো মোটা ভাজি করে ফেলেছি। আর এখন হচ্ছে এগুলোর কাঁটাগুলো বেছে নিচ্ছি। একদম ভালোভাবেই কাঁটা সবগুলো বেছে নিতে হবে যাতে করে কোনো রকম কাঁটা না থাকে। কাঁটা থাকলে খেতে কিন্তু ভালো লাগে না, আর একটু ভয়ও থাকে গলার মধ্যে বেঁধে গেঁথে যাওয়ার। তো যাই হোক, আমি হচ্ছে এখানে সবগুলো মাছই বেছে নিয়েছি। আর এখন হচ্ছে যে মূলাগুলো আমি পানি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো এখন এখানে মিক্স করে নিব এই মাছের সাথে। মূলত আজকে হচ্ছে আমি এই অবহেলিত মূলা দিয়ে আমি ভর্তা তৈরি করব, আর সাথে থাকছে মাছ। এই মাছ আর মূলা দিয়ে একসাথে যদি ভর্তা বানানো হয়, এই ভর্তাটা খেতে খুবই মজার হয়। গরম ভাতের সাথে এই ভর্তাটা এত টেস্ট হয়, শুধু এই ভর্তাটা হলেই কিন্তু আর কোনো কিছুই লাগবে না, সব ভাতই খাওয়া যাবে শুধু এই মূলা ভর্তা দিয়েই। তো আমি হচ্ছে এখানে কিছু পেঁয়াজ কুচিও নিয়েছি, নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। এখানে চাইলে শুকনো মরিচ দিয়েও এই ভর্তাটা করা যায়, তো আমি এখানে কাঁচামরিচটাই ইউজ করেছি। আর এখন হচ্ছে কিছু লবণ নিয়ে আমি এটাকে ভালোভাবে একটু নরম করে নিচ্ছি পেঁয়াজটা কষলিয়ে। আর এখন সব মাছ আর মূলা একসাথে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে আমি ধনিয়া পাতা দেবো, দেবো সরিষার তেল বেশি করে দিয়ে আমি হচ্ছে এটাকে মিক্স করে নিলেই আমার একদম পারফেক্ট রেডি হয়ে যাবে অবহেলিত মূলার দারুণ স্বাদের ভর্তা। এই ভর্তাটা যারা এখনও খান নাই, যারা মূলা খান না, তারা এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভর্তাটা একবার খেলে মূলা ভর্তার ফ্যান হয়ে যাবেন। মানে মূলা ভর্তাটা এতটাই মজা, আমার বাসায় তো এই মূলা ভর্তা যখন বানাই তখন সবাই অনেক বেশি মজা করে খায়, আর শুধু এই ভর্তাটা দিয়েই খায়। আর এই মূলা ভর্তা করার জন্য কিন্তু একদম ফ্রেশ মূলা নিতে হবে, একদম তাজা যে মূলাগুলো আছে সেগুলোই নিতে হবে বেছে। এই মূলা ভর্তার জন্য বড় বড় যে মূলাগুলো হয় সেগুলো হলে ভালো। আর এগুলো চিপে ফেলে দেওয়ার কারণে এই মূলাগুলো কিন্তু খুব অল্প হয়ে যায়। তো আমার হচ্ছে যখনই বানাই তখন বেশি করে বানাই, কিন্তু দেখা যায় যে তারপরেও কম পড়ে। মাছ ছাড়াও কিন্তু এই মূলা ভর্তাটা করা যায়, শুধু মূলা দিয়েও কিন্তু এই ভর্তাটা করা যায়, খুবই মজার হয় খেতে। গরম ভাতের সাথে এই ভর্তাটা অনেক বেশি মজার হয়। যারা এখনও এই ধরনের মূলা ভর্তা খান নাই তারা একবার খেয়ে দেখবেন, অনেক মজা পাবেন। আর আমি তো বাসায় সবসময় যখন মূলা আসে তখন আমি সবসময় এই ভর্তাটা তৈরি করি, আমার কাছে তো অনেক ভালো লাগে।